আজকের যে বিষয় সেটা হচ্ছে, আমরা যে যাই করি না কেন সর্বত্রই তার দৃষ্টি বিরাজমান, সব কিছুই তিনি দেখছেন। খুব সুন্দর একটা কাহিনী আজকের এই সম্পর্কে বলছি। একজন টিচার, স্কুলের মাস্টার, শিক্ষক, তিনি কতগুলো আপেল নিয়ে তার স্কুলের সমস্ত ছাত্রদের একটা করে আপেল দিলেন আর বললেন, এই আপেলটা তোমাদের খেতে হবে, কেউ যেন না দেখে। অনেকের হয়তো এই গল্পটা জানা, তাই সেদিনকার মতো সেটাই ছিল পরীক্ষা। স্কুল ছুটি দিয়ে দিলেন যে যাও, তোমাদের এসে বলতে হবে তোমরা সবার অলক্ষ্যে খেতে পেরেছো কিনা। সব ছাত্ররা চলে গেল। পরের দিন স্কুলে আসতেই শিক্ষক মহাশয় তাদেরকে প্রশ্ন করছেন একে একে, তোমরা সবার অলক্ষ্যে কি খেয়েছো? কেউ বললেন, হ্যাঁ স্যার, আমি ছাদে গিয়ে খেয়েছি। কেউ বললেন, ঘরের দরজা বন্ধ করে একাকী খেয়েছি। কেউ বললেন মাঠে, কেউ বললেন গাছতলায়, কেউ বললেন রাস্তায়। সবার অলক্ষ্যে আপেলটা খেয়েছে। কিন্তু একজন ছাত্র অবনত মস্তকে ধীর গতিতে এসে আপেলখানা মাস্টারের হাতে দিলেন। বললেন, কি বাছা, তুমি কেন আপেল খাওনি? ছাত্রটি বললেন, আমি অনেক চেষ্টা করেছি, অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু যেখানেই যাই মানুষের দৃষ্টি সেখানে নাই ঠিকই, কিন্তু ঈশ্বর তো দেখছেন, তার দৃষ্টিকে তো আমি কখনোই এড়াতে পারবো না। আর আপনি যেহেতু আদেশ করেছেন কেউ যেন না দেখে, কিন্তু তিনিও তো একজন আছেন, তিনি কি সর্বত্র দেখছেন। যেখানেই যাই না কেন, যা কিছু করি না কেন, তিনার দৃষ্টির আড়ালে তো কিছুই নাই। তাই আপনি যেহেতু বলেছেন কেউ যেন না দেখে, তাই আপেলটা আমি খেতে পারিনি। আপনি যদি বলতেন ঈশ্বর দেখলে দোষ নাই, মানুষ যেন না দেখে, তাহলে আমি খেতে পারতাম, কিন্তু সেটা তো আপনি বলেননি, তাই স্যার আমি এটা খেতে পারিনি। শিক্ষক মহাশয় সেই ছাত্রকে জড়িয়ে ধরলেন, আহা, এমন জ্ঞানী ছাত্র খুব কমই মেলে, ধন্যবাদ। এই ঘটনা খুবই আমাদের মধ্যে প্রেরণা জাগায়। কেউ যদি আমাদের সঙ্গে অন্যায় কিছু করে, প্রতিপক্ষ যদি খুবই শক্তিশালী হয়, আমরা যদি দুর্বল হই, প্রতিশোধ নিতে না পারলে আমরা ব্যাকুল হয়ে পড়ি, আমরা হতাশ হয়ে উঠি। কিন্তু কখনোই আমাদের তা করা উচিত নয়। সবসময় আমাদের জানা উচিত তিনি তো দেখছেন, সময় তিনি বিচার নিশ্চয়ই করবেন এবং তিনি করেনও। তাই আমাদের কখনো হতাশ হওয়া উচিত নয়। বরং যদি আমরা প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ করলে যদি তার কিছু কল্যাণ হয়, তার পরিবর্তন আসে, সেই সমস্ত জায়গায় অবশ্যই আমাদের প্রতিবাদ করতে হবে। আর যদি প্রতিবাদ করতে গিয়ে নিজের বড়সড় বিপদের সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমাদের কখনোই প্রতিবাদ করা উচিত নয়। যতই আমরা প্রতিবাদ না করে তার উপর ছেড়ে দিতে পারবো, আমাদের জীবন ততই শান্তি পাবে, ততই আমাদের জীবন মধুময় হয়ে উঠবে। কেন আমরা নিজের বিচার নিজের হাতে নেব? সব বিচার তার হাতে ছাড়া উচিত। সমস্ত বিচারকের মধ্যে শ্রেষ্ঠ বিচারক তিনি। আজকালকার দিনে আমাদের এই বিচারালয়, যেখানে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সব সময় এখানে ন্যায় বিচার হয় না, কিন্তু ঈশ্বর সব সময় নিখুঁত এবং ন্যায় বিচার তিনি করেন। সময়ের অপেক্ষা, সময় তিনি সকলেরই বিচার করবেন। তাই তাঁর দৃষ্টি সর্বত্র বিরাজমান। এই কথা যদি আমরা, সেই হুঁশটা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমাদের জীবন আরও আরও অনেক উন্নত হবে। জয় আদ্যা মা, সবার মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।